বিয়ের পাঁচ দিনের মাথায় স্ত্রীর পরকীয়া প্রেমিকের সাথে পলায়ন, লজ্জায় কষ্টে স্বামীর আত্মহত্যা। সাংবাদিকের হাতে মাইক্রোফোন, নির্বাক তপুর মা হাউমাউ করে তপু তপু বলে কান্না করেই যাচ্ছে তপুর বাবা রশিদ আলী। সোফার নিচে বসে কান্না করছে বাসার কাজের মেয়ে আলতা। সাংবাদিক আফসার নিজেও আবেগপ্রবণ হয়ে পড়েছে তপুকে হারিয়ে তপুর বাবা মায়ের অবস্থা দেখে। তারপরও পেশাগত দায়িত্বের কাছে আবেগ থাকতে নেই, তাই প্রশ্ন করলো, তপুর স্ত্রী কি তপুকে দেখতে এসেছিল? আলতা বলল, স্যার, ওই বেয়াদব মহিলার জন্যই ফেরেশতার মতো মানুষটা মইরা গেছে, ও দেখতে আইলে তো আমি ওরে ঝাড়ু পেটা করমু। আলতার এমন রাগান্বিত কথা শুনে আফসার বুঝতে পারল ক্ষোভ থেকেই আলতা এমন ব্যবহার করছে। আবারও আমতা আমতা করে বলল, আমি আসলে আপনাদের বর্তমান পরিস্থিতি বুঝতে পারছি, তারপরও রিপোর্ট লেখার সাথে প্রশ্ন করতে হচ্ছে। তপুর স্ত্রী মিতা কেন বিয়ের পাঁচ দিনের মাথায় তপুকে ছেড়ে চলে গেল, আর তপু কেন আত্মহত্যা করলো? রশিদ আলী বলল, বাবা, আমি বুঝতে পারছি না কেন এমন হলো, কেন আমার বাবাকে অকালে হারাতে হলো। বিয়ের পরের দিন থেকে কোনো সমস্যা আপনাদের চোখে পড়েছে? না, কোনো সমস্যা চোখে পড়েনি। আলতা বলল, আমার চোখে পড়ছে, ওই মহিলা খালি লুকাইয়া লুকাইয়া বারান্দা যাইয়া ফোনে কার সাথে যেন কথা কইতো, কাউরে দেখলে ফোন লুকাইয়া ফেলতো। এমন সময় আওয়াজ করে কান্না করতে করতে তপুর মা আফসারের সামনে হাত বাড়িয়ে দিয়ে বলল, বাবা, আপনি যা জানতে চান সব এই চিঠিতে লেখা আছে। আফসার অবাক হয়ে প্রশ্ন করলো, এটা কার চিঠি? তপুর হাতের লেখা শেষ চিঠি। আফসার চিঠিটা হাতে নিয়ে খুলল, তারপর পড়তে লাগলো। মা, তুমি যখন এই চিঠিটা পড়বে তখন আমার দেহটা এই পৃথিবীর বুকে থাকবে, কিন্তু আমার আত্মা হবে পরবাসী। মা, তুমি তো ছোটবেলা থেকে আমায় বন্ধু ভাবতে, আমি তোমাকে বন্ধু ভাবতাম। আমার বন্ধু মা শুনবে আমার বাসর রাত থেকে আজ পর্যন্ত আমার সাথে কি হয়েছে, কেন তোমার ছেলে বন্ধু এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেল। তাহলে শোনো, বাসর রাতে আমাদের জীবনের পরিপূর্ণতা লাভ পেল। আমরা দুজনেই শোয়া থেকে উঠে বসলাম। মিতা আমার কাঁধের উপরে মাথা রেখে বলল, আমি তোমাকে একটা বিশেষ একটি কথা বলতে চাই, তুমি যদি নির্ভয় দাও তাহলে বলতে চাই। আমি হেসে বললাম, আজ থেকে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, তাই ভয় নেই, আমাদের সম্পর্কটা হোক খোলামেলা। তাই আজ থেকে তোমার মনে সব কথা তুমি মন খুলে আমাকে বলবে। বলো কি বলবে? আসলে কি বলবো কিছুটা সংকোচ লাগছে। আমি মিতাকে জড়িয়ে ধরে বললাম, কোনো সংকোচ নয়, বলো কি বলবে। আসলে আমার বিয়ের আগে একজনের সাথে গভীর সম্পর্ক ছিল। আমি হাসতে হাসতে বললাম, এটা কোনো ব্যাপার? বিয়ের আগে এরকম ভালোবাসা ভালো লাগার মানুষ থাকা কোনো অস্বাভাবিক বিষয় নয়। তারপর হলো, এখন থেকে তুমি আমায় ভালোবাসবে আর আমি তোমাকে ভালোবাসবো। অতীত নিয়ে কোনো কথা হবে না, আজ থেকে বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে কথা হবে। মানে তুমি বুঝতে পারছো না, আমার কোনো কিছু বোঝার প্রয়োজন নেই, চলো ঘুমিয়ে পড়ি। বলেই মিতাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সবার সাথে মিতার ব্যবহার ছিল স্বাভাবিক। মা বাবাকে চা হাতে তুলে দিয়ে হাসি মুখে কুশল বিনিময় করলো, পাশে বসা গাল গল্প করা শুরু করলো। দুপুরে সব রান্না করবে, মা বাবা কি খেতে পছন্দ করে আর কি খেতে অপছন্দ করে সব এক এক করে জেনে নিল। মা বাবা তো মিতার ব্যবহারে সেই খুশি। মিতা মুচকি হেসে উঠে বাসার ভেতরে চলে গেল। রান্নাঘরে আলতা রান্না করছে। এমন সময় মিতা রান্নাঘরে ঢুকে আলতাকে বলল, তুমি একটা কাজ করো, ফ্রিজ থেকে গরু মাংস বের করো আর গলদা চিংড়ি মাছ, নারকেল আছে? আলতা কিছুটা ভেবাচাকা খেয়ে বলল, আছে তো। ঠিক আছে, তাহলে নারকেল নিয়ে এসো, আজ সব রান্না আমি করব, তুমি শুধু আমাকে একটু সহযোগিতা করবে। আলতা বলল, আপনি নতুন বউ, খালাম্মা যদি শোনে আপনি রান্নাঘরে আসছেন তাহলে তো আমার অবস্থা খারাপ করে দেবে। কিছু বলবে না, আমি আম্মা আব্বার অনুমতি নিয়ে রান্নাঘরে এসেছি, তুমি যাও, তোমাকে যা বলেছি সেগুলো নিয়ে এসো। আলতা আর কোনো কথা না বলে রান্নাঘর থেকে বের হয়ে গেল। মিতা রান্নার কাজে মনোনিবেশ দিল। দুপুরে মায়ের ডাকে রুম থেকে বের হয়ে খাবার টেবিলের সামনে এসে দেখি বিশাল খাবারের আয়োজন। মা আমাকে বলল, বসে পড়ো, গরম গরম খাবার খেয়ে নে, আমাদের বৌমা সব রান্না করেছে। আমি কিছুটা অবাক হয়ে চেয়ার টেনে বসলাম। আমার পাশে দাঁড়িয়ে মিতা সবাইকে খাবার পরিবেশন করছে। আমাকেও ভাত তরকারি দিল। মা বাবা মজা করে খাচ্ছে, আমিও খাওয়া শুরু করলাম আর মনে মনে ভাবতে লাগলাম, খারাপ না, ভালোই তো রান্না করে, আলতার হাতে রান্নার চেয়ে শতগুণ সুস্বাদু। কিন্তু নতুন বউ বাড়িতে আসতে না আসতে রান্নাঘরে গেল, রান্না করে খাইয়ে মা বাবার মন জয় করে ফেললো। ভালো তো, এভাবে থাকলে তো মন্দ না। আমিও তো চাই মা বাবা তার ছেলের বউয়ের প্রতি সন্তুষ্ট থাকুক। খাচ্ছি আর ভাবছি। রাতে রুমের ভেতরে ঢুকতেই মিতা আমাকে জড়িয়ে ধরলো। আমিও ওকে জড়িয়ে বললাম, আজ যেভাবে তুমি সবার মুখে হাসি ফোটালে, আমি চাই সারাটা জীবন এভাবে হাসি খুশিতে ভরা থাকুক আমার পরিবারের মানুষগুলোর মুখ। চলো শুয়ে পড়ি, রাত অনেক হয়েছে, সারাদিন অনেক কষ্ট করেছো। মিতা মুচকি হেসে বলল, আমার সংসার আমি কষ্ট করবো না তো কে কষ্ট করবে? আমি মিতার কথা শুনে নিজেকে অনেক ভাগ্যবান মনে করলাম। হয়তো ভাগ্যগুণে এমন গুণবতী স্ত্রী আমি পেয়েছি। এভাবে সবকিছু ভালোই ভালো হাসি খুশিতে চলছিল। সকাল থেকে মা বাবার মুখে একটাই শব্দ, বৌমা বৌমা। মনে হয় মিতা তাদের তাবিজ করেছে। মা বাবার যাবতীয় সব দায়িত্ব যেন মিতার। মা বাবা যেন মিতার দুই সন্তান, সেভাবেই আদর সেবা যত্ন করত। আমাকেও সময় করে আমার পাওনা বুঝিয়ে সন্তুষ্ট রাখত। হাসি খুশিতে ভালোই কাটছিল দিন। কিন্তু বিয়ের পঞ্চম দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মিতা আমার পাশে নেই। কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। মোবাইলটা হাতে নিয়ে লক খুলতে দেখলাম মিতার মেসেজ। সেখানে লেখা ছিল, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও, আমি তোমাকে কবুল বলে বিয়ে করেছি সত্য, তোমার সাথে স্বামী স্ত্রীর মতো মেলামেশা করেছি সেটাও সত্য, কিন্তু দেহটা তোমাকে দিলেও মনটা তোমাকে দিতে পারিনি। মনটা আমার পড়েছিল আমার ভালোবাসার মানুষটির কাছে, তাই চলে যাচ্ছে আমার মনের মানুষের কাছে। যে কটা দিন তোমার সাথে থেকেছি তাতে মনে হয়েছে তোমরা খুব ভালো মানুষ, তারপরও তোমাদের কষ্ট দিতে বাধ্য হলাম। মনের বিরুদ্ধে কিভাবে তোমার সাথে থাকি বলো? ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমি মেসেজটি পড়ে যেন নিস্তব্ধ হয়ে গেলাম। কি করব, কাকে বলবো, মা বাবাকে কি বলবো, আত্মীয় স্বজনরা কি বলবে? আমার স্ত্রী বিয়ের পাঁচ দিনের মাথায় আমাকে ছেড়ে চলে গেছে, বন্ধু বান্ধবরা শুনলে তো আমাকে নিয়ে হাসাহাসি করবে। ভাবতে ভাবতে নিজেকে আর সামলাতে পারলাম না, তাই চিঠিটা লিখতে বসলাম। ক্ষমা করো মা, আমি আর আমার এই মুখ কাউকে দেখাতে চাই না, তাই চলে যাচ্ছি। ভালো থেকো, দেখা হবে পরপারে। চিঠিটা পড়তে পড়তে আফসারের চোখের কোণে দু ফোঁটা পানি জমেছে। লুকাবার চেষ্টা করলো। তপুর মা বলল, আপনি কি এবার বুঝতে পেরেছেন আমার তপু কতটা কষ্ট বুকে চাপা দিয়ে লজ্জার ভয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছে? আপনি বলুন, আমি তো আপনাকে আমার কষ্ট বোঝাতে পারছি, চোখের পানিতে বুক ভাসিয়ে প্রকাশ করতে পারছি, কিন্তু তপু তা পারেনি, নীরবে সহ্য করতে পারেনি, তাই চলে গেছে। আমার বুক খালি করে আমার সাত রাজার ধন চলে গেছে।
বলে হাউমাউ করে কান্না করতে লাগলো। এমন সময় আফসারের মোবাইলে রিংটন বেজে উঠল। আফসার পকেট থেকে মোবাইল বের করে কল রিসিভ করলো। মুসলিম ভাই? হ্যাঁ আছি তো। মৃত তপুদের বাড়িতে। কাহিনী তো বিশাল। কি বলছেন? আচ্ছা ঠিক আছে, আমি থানায় আসছি। ফোনটা কেটে দিয়ে আফসার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কিছু সময় আগে বেড়িবাঁধের পাশে মিতার লাশ উদ্ধার হয়েছে। থানা থেকে বলল। তপুর বাবা বলল, মিতা কিভাবে মারা গেল? ময়না তদন্তের পর হয়তো জানা যাবে মিতা কিভাবে মারা গেল আর বেড়িবাঁধের পাশে মিতার লাশ কিভাবে আসলো। তবে এ কথা সত্য, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা ভালোবাসা হোক কিংবা আবেগ। আপনারা ভালো থাকুন, আমি থানায় যাচ্ছি বলে আফসার দাঁড়িয়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। তপুর বাসার সবাই আবারও নিস্তব্ধ হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, মিতা মায়ে জড়িয়ে যে সুখের আশায় ভালোবাসার মানুষের কাছে গিয়েছিল, সে সুখের বদলে কোন কারণে তাকে লাশ হতে হলো জানতে চাইলে কমেন্ট করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।